নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। এখন বেশ গরম, আমি তাই আজকে একটা উচ্ছে বা করলার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা তেতো সবজির এত সুন্দর তেল ঝাল হয়, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। তাই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রান্নাটা দেখো, তাহলে তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারবে। রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত নতুন বন্ধুরা আছো আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। চলো তাহলে রেসিপিটা শুরু করে দিই। দেখো আমি এখানে উচ্ছে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটু করে ফাঁক করে দিয়েছি যাতে লবণটা বা মশলাটা ওর মধ্যে ভালো করে ঢুকে যায়। আমি এইভাবে গোটা গোটাই রেখেছি। 5 পিস উচ্ছে নিয়েছি। এবারেতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ। লবণটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে লবণটা মাখিয়ে নেব যাতে উচ্ছের ভেতরেও লবণটা ঢোকে, সেই জন্যেই তো মাঝখান থেকে একটু করে কেটে দিয়েছি। এভাবে মাখিয়ে দিয়ে মিনিট পাঁচেকের জন্যে রেখে দিয়ে তারপর মশলাগুলো রেডি করে নেব। মাখানো হয়ে গেছে লবণ। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলেই ওতে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এরপর আমি একে একে উচ্ছেগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। উচ্ছেগুলো দেওয়ার পর একটু ঢেকে দিলাম। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে উচ্ছের এক সাইড উল্টে দিচ্ছি। উচ্ছে একটা তেতো সবজি, শুধু তাই নয়, এটা ভীষণ উপকারী। আর গরমের দিনে তেতো সবজি খেতে ভীষণ ভালো লাগে। আর উচ্ছেকে যদি এইভাবে তেল ঝাল করো খুব খুব সুন্দর লাগবে। একবার আমার দেখানো প্রসেসটায় তোমরাও বানিও, তাহলে বুঝতে পারবে। দেখো উচ্ছেগুলোর সব দিক ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। তারপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো 2 মিনিট, যাতে পেঁয়াজটা ভাজা হয়। তারপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, চা চামচের 1 চামচ। রসুন বাটাটা দেওয়ার পর আবারও পেঁয়াজ রসুনটাকে 2 মিনিট ভাজবো। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা।
যেহেতু আমার 5 পিস উচ্ছে আছে সেই মতো মশলা দিচ্ছি, তোমাদের কম বেশি থাকলে তোমরাও সেই মতো মশলার পরিবর্তন করো। এবারেতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পর আবারও ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর চিনি। দেওয়ার পর আমি ভালো করে খুন্তি দিয়ে মশলাটাকে নাড়াবো। টমেটোটা গলতে শুরু করেছে। এরপর এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লঙ্কা। লঙ্কাটাও তোমরা কম বেশি দিও। আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লঙ্কা আর হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে মশলাটাকে ভাজতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এইভাবে উচ্ছের তেল ঝাল বানিয়েও বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। আমি অল্প একটু জল দিলাম। জল দেওয়ার পর ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। তারপর এতে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। সব উচ্ছেগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে মশলার মধ্যে উচ্ছেটাকে মিশিয়ে নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, কারণ রেসিপিটাতে তো আর ঝোল থাকবে না, সেই জন্য মিডিয়াম মাপের জল দিয়ে এটাকে ঢেকে দেবো। মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি জলটা বেশ শুকিয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। সব বন্ধুরা আমাকে কমেন্ট করো আমার এই উচ্ছের তেল ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো। গরমের সময় এরকমভাবে উচ্ছের তেল ঝাল বানিয়েও খুব সুন্দর লাগে খেতে, বানালে তখন বুঝতে পারবে। আর বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এবার তোমার আত্মীয় বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দিও, যাতে সবাই উচ্ছের এরকম মজাদার তেল ঝাল রেসিপি বানিয়ে খেতে পারে। তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো, আর আমিও আমার জানা সব রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো, তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।